কবরে পৌঁছাও, কবর আমার জন্য কবরে আমার জন্য নিয়ামত অপেক্ষা করছে। সুতরাং আমরা যারা জানাজায় উপস্থিত হয়েছি, আমরা আজকে এই মৃত্যু থেকে এই উপদেশ দিব, আমরা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে যে কতটুকু সময় বাকি আছে জানা নাই। সুতরাং আমি আমার জীবনের সকল কর্মে আমি নীতি নির্দেশনাকে প্রাধান্য দিব এবং নিজে মানুষের জনকল্যাণের কাজে নিজেকে ত্যাগ করব এবং সৎ কাজ আমি করবো, যেখানেই থাকি না কেন আমি আল্লাহ পাককে ভয় করবো। এই যদি হয় আমাদের প্রত্যয়, তাহলে ইনশাআল্লাহ আমাদের সামনের জীবন অবশ্যই ভালো হবে, কবর ভালো হবে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মানুষের মাল সম্পদ তার কোনো উপকারে আসবে না, উপকারে আসবে কোন জিনিসটা, যে সে যদি একটা সুশৃঙ্খল পবিত্র আত্মা নিয়ে আসতে পারে, তো কিয়ামতের ময়দান হবে তার জন্য অনেক সুখের জায়গা, আনন্দের জায়গা। ভাইরা আমার, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরাও সিদ্ধান্ত নিব আমাদের এই দেশ জাতির জন্য আমরা কিছু করবো। মানুষ যখন মারা যায় তার সকল